যাবি মনে হয়। সর শোনো সর, আর হয়ে যাবি মনে হয়। এই যে আমি কাজে বসে নাতি নাতনি, এই দেখো সকালবেলায় আমি আমগুলো পেরেছি। রোদ্দুর হয়ে গেলে আর আম পাড়তে পারি না। সকাল সকাল আম পেরেছি। আমগুনে আমি কি করি তোমরা দেখতে থাকো।
টিন কই? টিন তো নিয়ে আসিস।
আমার বড় বাক্সের মধ্যে
এই যে
উল্টা দিতে পারবা?
বলছে,
দিতে
এটাই তো কথা। আমগুলো খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে।
পড়বে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ছাঁকনির উপর বড় বড় আমগুলো দিয়েছিলাম, এক একাই পড়ে গেছিল আমগুলো। তারপরে পড়ে যেয়ে খুব ভালো হয়েছে, পোড়াটাও ভালো হয়েছে আমগুলো।
জল ঢালে দাও,
জলটা ফেলে দেবো। এবার আমগুলো ছাড়িয়ে নিই, দেখি কত সুন্দর।
কিন্তু লঙ্কা লঙ্কায় জল দিও না। হয়তো ভালোই।
পোড়ার গন্ধটা খুব ভালো লাগে।
হুম,
মানে আমের কাঠগুলো এখন বের করে নেবো।
শোনো বাড়িতে এই ছাতে আবার
ছেঁচড়া কি আর আপনি আস্ত আম বাইরে তুললে সেই আম মুখে দিতে পারবেন না।
যত্ন করে বলছি আচার করে দিয়ে দিয়েছে।
আমের কাতটা ভালো করে হাত দিয়ে চটকিয়ে নেব। জল দিয়ে দিচ্ছি, গুঁড়ো করা চিনিটা দিয়ে দেবো, বিট নুন দিয়ে দিলাম। এই কাটার সাহায্যে ভালো করে ঘুটে নেব এইভাবে। চিলি ফ্লেক্সটা দিয়ে দেবো। এবার দইটা ঢেলে নেব। চিনিটা দিয়ে দিচ্ছি, বিট নুন দিয়ে দেবো।
আগেকার দিনে তো লোকে কাঁটা দিয়েই করতো, এখন মেশিন হয়েছে, মেশিনে ফেলায় ঘুঁটে নস্যি করে। কাঁটার স্বাদেই আগেকার লোকে খেয়ে বড় হয়েছে।
যে বৃষ্টি আছে মাথার পাট ওই দৌড়া ঘরে থুয়ে আছে। হুম, আর ওইগুলো আম পোড়া শরবতের মধ্যে বরফ দিয়ে দিচ্ছি।
আগে আমের টক খাবো, তারপরে lassi খাবো। হ্যাঁ, শরবতে করে বোতলে করে ফ্রিজে রেখে দেবা, গরম লাগবে আর বার করে খেয়ে নেবা।
প্রচুর যদি শরীরে গরম লাগে, টকটা খেলে ওই গরমটা শরীর থেকে ঘাম হিসাবে বেরিয়ে যায়। হেভি টেস্ট হয়েছে।
ওরে বাবা, দোকানদার, দাঁড়াও ধরে রাখো, নস্যি খাচ্ছে।
এই শান্তি, এই শান্তি কোথায় পাওয়া যাবে না। মেরি খিচুড়ি করবো। আমি তো আজকে শান্তি করলাম, পরের দিন তোমরাও শান্তি করো। ভালো থাকবা, সুস্থ থাকবা।